আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি সেহরি করার জন্য। প্রতি বছরই একবার যাওয়া হয়, তো এই বছর আর যাওয়া হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু 30 রমজানের সেহরি, আবার সামনের বছর ইনশাল্লাহ হবে, তো এই জন্য ভাবলাম যে আজকেই যাই, সেহরিটা করে আসি। আর রাতে ঠিক 2টা বাজে আমরা বের হয়েছি। 2টা বাজে বের হয়ে তো পুরাই অবাক, পুরো রাস্তাঘাট ভিড় জমজমাট। যেহেতু কালকে চাঁদ রাত, আজকে সবাই কেনাকাটা করতেছে, বাহিরে প্রচুর ভিড়, রাস্তায় কিন্তু জ্যামও ছিল মোটামুটি। তো ব্রিজের উপরে উঠে গেলাম। যাব হচ্ছে বেশি দূরে যাব না, যেহেতু আয়াত আজান দুজনকে রেখে আসছি, এত রাতে আর ওদের দুজনকে বের করি নাই, তাই হচ্ছে আমরা বেশি দূরে যাব না, আমরা হচ্ছে খিলগাঁতেই যাচ্ছি সেহরি করার জন্য। আর তালতলা মার্কেটের দিকে এসে তো দেখি বাবা রে বাবা, তালতলা মার্কেটের জ্যামের কোনো শেষ নেই। তো চলে আসলাম, দেখি কোন রেস্টুরেন্টটা খোলা পাই। এখানে হচ্ছে দক্ষিণা কিচেন তো পুরাই জমজমাট, কিন্তু দক্ষিণা কিচেনের খাবার আমাদের একদমই পছন্দ না। লেটকা খিচুড়িটা আমার কাছে একদমই ভালো লাগে না। তারপর আসলাম মামুন বিরিয়ানি, মামুন বিরিয়ানি এসে দেখি খাবার শেষ। তারপর অবশেষে বোবা বিরিয়ানি, আমাদের সবসময় তো বোবা বিরিয়ানির খাবার পছন্দ, আর এখানে এসে বোবা বিরিয়ানির খাবারও যেহেতু স্যারের সময় আছে গরম গরম, তো নিয়ে নিলাম দুইজনে 2 প্লেট বিরিয়ানি। সেহরি তো আর অত বেশি খাওয়া যায় না, তার জন্য অল্প করেই দুইজন মিলে 2 প্লেটই নিলাম। আর সাথে হচ্ছে ওরা চাপের একটা ঝোল ছিল সেটা দিয়েছে। চাপ আমরা অর্ডার করেছিলাম, কিন্তু বললো চাপ নাকি শেষ হয়ে গেছে। তো এখন আমি আর আয়াতার সেহরিটা করে নিচ্ছি। আমাদের বোবা বিরিয়ানি সবসময় পছন্দ হয়, তো আজকেও ভালোই লেগেছে, কিন্তু পেটটা মোটামুটি ভরা ছিল, এর জন্য আমি পুরো খাবারটা আসলে শেষ করতে পারিনি। তো শেষে আয়াতার আব্বু আর আমি দুজন দুটো কোক নিলাম, তারপর কোক খেয়ে এখন বের হয়ে যাচ্ছি, বাসায় এসে পড়বো। যেহেতু রাত 2:30টার মতো মনে হয় এখন বেজে গেছে, আমরা রাত 2টা বাজে বের হয়েছিলাম। আর আয়াত বাসায় আছে, আয়াতে রোজা রাখবে, আয়াতের জন্য একটা পার্সেল বিরিয়ানিও বাসার জন্য নিয়ে নিয়েছি। এখন আমি আর আয়াতের বাবা উঠে যাচ্ছি। জাস্ট উদ্দেশ্য ছিল বাইরে সেহরি করব, সেটাই করলাম, এছাড়া আর কোনো কাজ ছিল না। এখন দক্ষিণা কিচেনের সামনে দেখলাম যে আরও বেশি জ্যাম, তো এখানে তো আর লোকজন খোলা পায়নি, হতে পারে এই জন্য ওটার ভিতরে ঢুকেছে খাওয়ার জন্য। এখন আমরা বাসার দিকে আসতেছি, আর এখন কিন্তু এই পর্যায়ে কিন্তু রাস্তা মোটামুটি পুরোই খালি ছিল, যেহেতু রাত এখন 2:30টার মতো বেজে গেছে, সেহরির সময় হয়ে গেছে, তার জন্য আর রাস্তাঘাট এখন মোটামুটি ভিড় ছিল না। তো বাসায় চলে আসলাম। কেমন লাগলো আপনাদের কাছে? ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। অলমোস্ট ঘড়িতে 2:30 বাজে, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি।
সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। ইনশাল্লাহ আবার সামনের বছর আল্লাহ সবাইকে বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে সামনের রমজানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঈদ ভালোভাবে কাটাবেন। সবাইকে ঈদ মোবারক। আর এখন আয়াতকে হচ্ছে পোলাওটা খাওয়াইয়ে দিব, যেহেতু আয়াত রোজা রাখবে। তো চলুন দেখে আসি আয়াত কি করতেছে। আর দেখেন আয়াতে কত খুশি। এখন আয়াতে খাবে। আসলে যতটুকু খুশি হয় ততটুকু কিন্তু খায় না, মাত্র দুই লোকমা খেয়েছে, এরপর আর খেতে চায়নি। আয়াতে আবার একটু মেহেদিও দিয়েছি, ঈদ মুবারক। এটা আয়াতও আপনাদের সবাইকে কিন্তু ঈদ মুবারক জানিয়েছে। আল্লাহ হাফিজ।